হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম আরেকটা গাড়ি দেখানোর জন্য। দেখেন, এই গাড়িটা বিক্রি করা হবে সোনালিকা আর এক্স পঞ্চাশ। যদি কেউ গাড়িটা কিনতে চান তাহলে পুরো ভিডিও দেখেন, আর যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক দিয়ে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। গাড়িটা ফ্রেশ আছে একদমই, এখনও বর্তমানে গাড়িটা ফ্রেশ আছে। দেখেন গাড়ির বনার টনাটা একদমই ফ্রেশ, দেখেন পছন্দ হয় কিনা। গড়িয়ে গাড়ি আপনাদেরকে দেখাই, গাড়ির বডিও ঠিক আছে, একদমই বডিও শক্ত, ভালো বডি আছে, গাড়ির বডি টডি একদমই ভালো আছে। দেখেন গাড়িটা এখনও টোয়া দিলে স্টার্ট হয়ে যাবে। এখানে গাড়ি একদম রানিং গাড়ি। ওই দেখেন বডি দেখাইতেছি আপনাদেরকে, জাম বডি, হাইড্রোলিক না, জাম বডি এটা। দেখেন সব ঠিক আছে, বডি মডি একদমই ঠিক আছে। যদি পছন্দ হয় তাহলে জানাতে পারেন, আর যদি গাড়ি ভালো লাগে তাহলে আইসাও দেখতে পারেন গাড়ি। আমি মনে করি ফোনে দেখার থেকে আইসা দেখাটাই ভালো। দেখেন গাড়ি, গাড়ির চাকায় হাফ বিট আছে, মাঝখানের বড় চাকায় হাফ বিট আছে, পিছনের চাকা একদমই ভালো, সামনের চাকা দোনোটা ঠিক আছে, বডি বডিও একদমই ঠিক আছে, গাড়ির ইঞ্জিনের এই যে কালার টালার একদম ঠিক আছে, সব দিকে গাড়ি ঠিক আছে।